তারপর কলেজ যেতে হবে প্রত্যেকদিন।
হ্যাঁ যান,
অর্ণব, তুমি এখানে?
আমি এখানে তোমাকে নিয়ে যেতে আসছি, তুমি যাইবা নি বলো।
তোমাকে না বলছি don't show your face again.
কি ইংলিশ কো বাল, কোন ইংলিশই বাল বুঝি না। তুমি কি যাইবা নি বলো? তুমি তো জানো আমি ইংলিশ পারি না।
আমার কলেজে দেরি হয়ে যাচ্ছে, রাস্তা ছাড়ো,
আমি রাস্তা ছাড়বো না, তুমি যাইবা নি আগে বলো। আমার সাথে তোমার জাল লাগবে।
রাস্তা ছাড়ো। তো আমি বুঝতে পারছি না কেন, why why you come my front, why close my রাস্তা?
চাং পুং চুং ক পাঙ্গে ছোয়া। তুমি কি যাইবা নি এটা বলো, আর আমি রাস্তা ছাড়বো না।
পাঁচ বছর আগে ব্রেকআপ হয়ে গেছে, তারপরে কেন কেন আসছো? তখন তো বলছিলে যে আমি কালো, আমি কালো, আমি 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 দাঁত ব্রাশ করি না, I don't use perfume, I have very very গন্ধ, এগুলো বলছিলে। আর এখন যেই নাইট ক্রিমিকে ফর্সা হইছি, সিরিম হইছি, বলিউড ফিগার করছি, দীপিকা ফিগার করছি, সে আবার আবার কাম, তাই না? ইউ
তুমি বলিউড পিকার করছো, তোমার দেখলে কুত্তাও মুটবো না।
প্লিজ প্লিজ ফরগেট,
আমি তো আবার আইছি, কোনো ফাই কেউকে পাই না দেখা তোমাকে, এখানে তোমার কাছে আবার আইছি।
ফরগেট রাস্তা, রাস্তা রাস্তা থেকে সরে যাও, আমাকে যেতে দাও
আমি ছাড়বো না, তুমি যাবা নি আগে বলো, না আগে আমি রাস্তা দেবো না। আর কত কত ইংলিশ করবে না, বাল ইংলিশ বুঝি না।
প্লিজ।
Not please miss কোপ বাল বাল। আর যাইবা নি এটা কো।